এই নাও, এটা পড়ো তো।
আর একটা বিয়ে করার ইচ্ছা থাকলে হাসো।
কি আপনার বিয়ে করার ইচ্ছা আছে? তুমি কি হাসতাছো?
হাসবো কেন?
হ্যালো, হ্যাঁ কিছুক্ষণের মধ্যে আসতেছে। আচ্ছা ঠিক আছে। আমার ঝাড়ুটা কই? এই জায়গায় তো রাখলাম, কই গেল ঝাড়ুটা? আহ, ঝাড়ুটা কই গেল? কে বাসা আছে? আল্লাহ রাস্তা আমার কিছু সাহায্য দাও, আমি তিন দিন ধরে কিছু খাই না।
আপনি খালি প্রতিদিন আমার বাড়িতে আসেন সাহায্যের জন্য, অন্য কোনো বাড়ি যাইতে পারেন না সাহায্যের জন্য? এই খারাও,
ভাইয়া ডাক দিছে, কিছু মনে হয় দিবে। কি ভাই, কিছু দিবেন ভাই?
চলে যেতে যাবা, এই ময়লার পোলটাটা বাইরে ফালাই দিয়ে যেও। এই পানির মধ্যে বিষ মিশালাম, এখন তোমার সামনে দুটো অপশন, বিষের পানি খাবা না হয় আমাকে স্যার বলবা।
এই শোনো, আজ থেকে তুমি আমার জান বলে ডাকবা না, বস বলে ডাকবা।
বস
হ্যাঁ বস, এখন থেকে তুমি আমার সম্মান দিয়ে কথা বলবা, মনে থাকবা না?
থাকবে।
জান আসো আমরা সেলফি তুলি। ভালো হয় নাই, একটা ছবিও ভালো হয় নাই। ডিলিট করে দাও, সব ডিলিট করে দাও। সবগুলো ডিলিট করে দিয়েছো?
তুমি তো বললা ডিলিট করতে।
সত্যি আমাকে ভালো দেখা যাচ্ছে না ওখানে? তাহলে আমাকে বিয়ে করছো কেন? তাহলে আমার সাথে থাকো কিসের জন্য? না থাকলেই পারো।
হ্যাঁ সোনা,
হ্যাঁ বলো সোনা।
মাথার ভিতর টুপি আমার, টুপির ভিতর জান, তুমি সোনা আমার জান।
তুমি আমি মিলে খাবো মাংস ভাত, তোমার বউ জানতে পারলে ভাঙবে হাড্ডি গুড্ডি।
কি ব্যাপার, তোমার কণ্ঠটা আমার বোর মতো লাগতেছে কেন?
কারণ তোমার বউ পাশে বসে আছে তাই।